হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছু কথা বলার জন্য খুবই একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। গামলার যে হাবভাব দেখছি এখন, গামলাকে নিয়ে কিছু বলতে বসেছি, আমাদের টিনাকে নিয়ে কিছু কথা বলতে বসছি এই কারণে, কিন্তু সে এখন তার শরীর ভালো যাচ্ছে না, তাই না? আগে যে ছেলে ছেলে করে মুখে বলতো, সত্যি ছেলে কি এখন সে মন থেকে চাইছে, একটা তো ভাবার বিষয়, তাই না? এই যে এখানে ঘোরা, ওখানে ফেরা, এখানে খাওয়া দাওয়া, সেখানে ফ্ল্যাটে থাকা, যাই হোক যেভাবে এখন তো ফ্ল্যাট নিয়ে তো একটা আলাদা শোরগোল চলছেই। যেহেতু ফ্ল্যাট নিয়েছিল, দেখেছিলাম আমরা ফ্ল্যাটে ছিল, সে ফ্ল্যাটে কিন্তু হয়তো জেনে গেছে যে এর কেচ্ছা এই রকম আছে, একটা শ্বশুরবাড়িতে থেকে এরকম কাজ ঘটিয়ে এসছে, এইখানে ছেলের সাথে এরকম করছে, সেটা জেনে গেছে, তাই ফ্ল্যাটের মালিক হয়তো বলেছে তুমি ছেড়ে দাও। এটা কিন্তু সে বলতে পারবে না, সে তো নিজেই অপমানিত হবে, তাই না? এখন যে ফ্ল্যাট অবশ্যই দেখছে সেটা কিন্তু আর বলবে না, আমাদের সামনে আর তুলে ধরবে না। কিন্তু যাই হোক, এখন আমি বাচ্চার কথা বলতে চাইছি। বাচ্চাটা আদৌ কি টিনা চাইছে না চাইনি সেটাই কিন্তু কিন্তু সে দেখো একটা করে ডেট পড়ছে, সেটা কিন্তু তার কাছে অনেক বড় একটা বোঝা হয়ে পড়ছে। যেতে ইচ্ছা না করলেও যেতে হচ্ছে আমাকে। সব সময় শরীর অসুস্থ অসুস্থ ভেবেই ভাবেই তার চলছে। কিন্তু ভিউয়ার্সরা কত বোকা দেখো, এখন যতগুলো ডেলি ব্লগাররা রয়েছে, আমাদের বেঙ্গলি ইউটিউবার ব্লগাররা রয়েছে, কিন্তু ভিউয়ার্সদেরকে ভালোবেসে ভিউয়ার্সদেরকে কথা ভেবেই কিন্তু ব্লগগুলো ছাড়ে, তাই না? বসে থাকে তাদের অপেক্ষায় যে কখন দেখব ব্লগ, আজকে এর ব্লগ, তা কালকে ওর ব্লগ, হ্যাঁ এরকম ইউটিউবারদের কিন্তু বেঙ্গলি ইউটিউবারদের ব্লগারদের ভিডিও আমরা দেখি। কিন্তু এর কোনো ভালোবাসা নেই, ভিউয়ার্সদের জন্য কোনো ভালোবাসা নেই। আজকে কি বললো, আমার ভিডিওটা শুরু করতে ইচ্ছে করছে না, কিন্তু করতে হচ্ছে, তাই না? এ কতটা ভিউয়ার্সদেরকে ভালোবাসে সেটা বোঝাই যাচ্ছে। একটা মানুষ যখন শরীর অসুস্থ নিয়েও ব্লগ করে, সেটা কাদের জন্য? আপডেট দেওয়ার জন্য বলো তো, ভিউয়ার্সদের জন্য, ভালোবেসে দেয়। কিন্তু ফেস ভ্যালু হয়ে গেছে বলে আজকে গামলার যা ইচ্ছে যেমন ভাবে খুশি ব্লগ ঢেলে দিচ্ছে, ভিউজ কামিয়ে নিচ্ছে, এটাই মেন। আর ভিউয়ার্সটা কত বোকা, সে ভিডিওগুলো দেখছে, কমেন্ট করছে, লাইক করছে। একটা ডেলি ব্লগ করতে গেলে অনেক কষ্ট হয়, আর কিছু না। আর অবশ্যই চলো আবার পরের ভিডিও দেখা হচ্ছে। এইটা খুবই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।